আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের রেসিপি কাঁচা আমের ললি। এই সিজনে বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়। যেহেতু কাঁচা আমের ললি টক মিষ্টি হয়, তাই খেতেও অনেক বেশি মজার হয়। আশা করছি আমার আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি অনেকগুলো কাঁচা আম আমার গাছ থেকে পেড়ে নিয়েছি আর বলেছিলাম আমি এই আমগুলো দিয়ে মোট চারটা রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি অলরেডি কাঁচা আমের আমসত্ত্ব তৈরির রেসিপি আপলোড করেছি। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আমি এখান থেকে চারটা বড় সাইজের আম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটা পাত্র বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এই ফাঁকে বাগানে চলে যাচ্ছি লেবু তুলে আনতে। এখন বাগান থেকে এই দুইটা লেবু তুলে নিচ্ছি। এখান থেকে আমি একটা লেবু চিপে জুস তৈরি করে নিব। আমার আজকের রেসিপি কাঁচা আমের ললি তৈরি করার জন্য। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। আমের স্কিন ফেটে গেলে বুঝে নেবেন আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিয়ে আমগুলোকে ঠান্ডা করে নিচ্ছি। আমগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমের খোসাগুলো এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে এভাবে করে চিপে আঠিগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন আমের পিউরিটাকে হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন এরকম একটা ছাকনাতে কাঁচা আমের পিউরি নিয়ে একটা চামচের সাহায্যে এভাবে করে সবটুকু পিউরি ছেঁকে নিচ্ছি। এখন এই আঁশগুলো ফেলে দিচ্ছি। সবটুকু কাঁচা আমের পিউরি ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পাউডার সুগার। এখানে আপনি সরাসরি চিনি বা কাঁচা চিনিটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ আর দিয়ে দিচ্ছি লেমন জুস। আমি এখানে একটা লেবু চিপে জুস করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমের টকের উপর ডিপেন্ড করে আপনাকে চিনিটা দিয়ে নিতে হবে। এখানে আম বেশি টক না, তাই আমি হাফ কাপ পাউডার সুগার দিয়ে নিলাম। যেহেতু এটা কাঁচা আমের ললি, তাই কাঁচা আমের কালারটা দেওয়ার জন্য আমি এখানে হাফ চা চামচের মতো গ্রিন ফুড কালার দিয়ে নিলাম। কালারটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। একটু ভালোভাবে লক্ষ্য করুন, কাঁচা আমের পিউরিটা এরকম ঘনত্ব রেখে গুলিয়ে নিতে হবে। কাঁচা আমের ললি তৈরির জন্য পিউরিটা একদম রেডি হয়ে গেছে। এখন আইসক্রিমের মোল্ডে এভাবে করে পিউরিটা ঢেলে নিচ্ছি। আপনি চাইলে যে কোনো ধরনের মোল্ডে ঢেলে নিয়েই জমিয়ে নিতে পারেন। সবগুলো মোল্ডে ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন কাঠিগুলো এভাবে করে দিয়ে দিচ্ছি। সবগুলোতে কাঠি দেয়া হয়ে গেছে। এখন ললিগুলো জমানোর জন্য ডিপ ফ্রিজে রেখে দিব আট থেকে নয় ঘন্টার জন্য। নয় ঘন্টা পর ফ্রিজ থেকে ললিগুলো বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ললিগুলো উঠে আসছে। আর ললিগুলো কিন্তু একদম দোকানের মতো টেস্টি হয়েছে। কাঁচা আম আর লেবুর কম্বিনেশনে কাঁচা আমের ললি বাড়িতে খুব সহজেই তৈরি করে খেয়ে প্রাণটা জুড়িয়ে নিতে পারবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।